নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প কাদা। একঘেয়ে গ্রাম্য জীবনের মধ্যে হঠাৎ শোনা গেল আমাদের পাশের বাড়ির শ্যামাকান্ত চক্রবর্তীর বিয়ে। শ্যামাকান্ত চক্রবর্তী আমার কাকা হন, অবশ্যই গ্রাম সম্পর্কে। শ্যামা কাকার বয়স কত তা জানি নে। তিনি নাকি কলেজে পড়েন কলকাতায় না কোথায়। গ্রামে আসেন মাঝে মাঝে, দেখতে পাই। বিয়ে হচ্ছে আমাদের গ্রামের কাছে নসরাপুরে। নসরাপুর গ্রামের বীরেশ্বর ভট্টাচার্যের মেয়ে। বীরেশ্বর ভট্টাচার্যকে দেখেছি, বুড়ো মানুষ, ওই গ্রামেরই পাঠশালার পণ্ডিত। আমাদের গাঁয়ে এসেও ছিলেন কয়েকবার। বিয়ে হবে সামনের সোমবারে। হৈ হৈ পড়ে গেল পাড়ার ছেলেদের মধ্যে। আমাদের দল ঠিক করলে একটা উৎসব করতে হবে এই বিয়ের দিনে। আমার উৎসাহটা সবচেয়ে বেশি। আমি ভেবে চিনতে দক্ষিণ মাঠের বিলের ধার থেকে কতগুলো পাকাটি নিয়ে এলাম এবং পথের ধারে প্রত্যেক গাছে এক গাছা করে প্যাকাটি নোড়ার ডালে ছোটা দিয়ে বাঁধলাম। হরিজ্যাঠামশাই দেখে বললেন, ও কি হচ্ছে? বড় বড় মোটা কাঁচের পরকলা বসানো চশমার ভেতর দিয়ে দেখি হরি জ্যাঠামশাই আমার দিকে কটমট করে তাকাচ্ছেন। ভয় ভয় গাছ থেকে নেমে পড়লাম। বলি, ও এই কি বাজি আলো করবো শ্যাম কাকার বিয়েতে, তাই প্যাকাটি বাঁধছি। এ যত ছেলে মানুষই, তাই একটা সরু প্যাকাটি জেলে আলো হবে? কতক্ষণ জ্বলবে ওটা? যতক্ষণ হয় ছাই হবে। বুদ্ধি কত, ও কখনো জ্বলে? হরি জ্যাঠামশাই চলে গেলেন। আমার রাগ হলো মনে মনে, উনি সব জানেন কি না, প্যাকাটি জ্বলবে না তো কি জ্বলবে? ক্রমে বিয়ের দিন এসে পড়ল। যেদিন বিয়ের বর রওনা হয়ে চলে গেল, ক্রমে বিয়ের দিন এসে পড়ল। যেদিন বিয়ের বর রওনা হয়ে চলে গেল, সেদিন প্যাকাটি জ্বালতে সঙ্গী সতু ও হিরু বারণ করলে, আজ জেলে কি হবে, যেদিন বর আসবে বউ নিয়ে সেদিন জেলে দিবি, দেখাবে ভালো। বিয়ের বরযাত্রী গেল গাঁ শুদ্ধ ঝেঁটিয়ে, কিন্তু আমার যে অত উৎসাহ, আমারই যাওয়া হলো না। কেন যে যাওয়া হলো না কি জানি। বাবা গেলেন, অথচ আমায় নিয়ে গেলেন না। তার জন্য কোনো কান্নাকাটি করলাম না। খাওয়ার উপর আমার বিশেষ কোনো লোভ নেই, খেয়ে আমি সহ্য করতে পারি নে, পেটের অসুখ করে। ওই জন্যই বোধহয় বাবা আমায় নিয়ে গেলেন না, কে জানে।
মঙ্গলবারের সন্ধ্যের আগে বর বউ আসবে, বরযাত্রীরা ফিরে এসে বললে। আমি ঠিক করলাম, যেমন ওরা আসবে অমনি যে পথে আসবে ওরা সে পথে দুধারের গাছে যত প্যাকাটি বেঁধেছি সবগুলো জ্বালব। কেবল ঘর বার করছি, একে ওকে কেবল জিজ্ঞেস করছি কখন বর আসবে। বেলা যায় যায়, এমন সময় নীলু এসে বললে, শিগগির চল, বউ আসছে। আমি বললাম, কে বললে? নীলু আমার হাত ধরে এগিয়ে নিয়ে চলল। গোয়ালপাড়ার মোড়ে গিয়ে বাজনার শব্দ পাওয়া গেল যথেষ্ট। বললাম, কদ্দূরে? তা বুনোপাড়ার কাছে হবে, অনেক দূর এখনো। দেখতে দেখতে শ্যাম কাকার ঘোড়ার গাড়ি কাছে এসে গেল। আমরা ঘোড়ার গাড়ি বেশি দেখিনি, দু একখানা কালে ভদ্রে শহর থেকে এসে এ গ্রামে ঢোকে, তাও আমাদের জীবনে সব শুদ্ধ মিলে মা বার দুই দেখেছি মাত্র। ছেলের দল কলরব করে উঠল, ওই যে ঘোড়া গাড়ি। সঙ্গে সঙ্গে বর বউ শুদ্ধ গাড়ি কাছে এসে পড়ল। এইবার কিন্তু বাঁধল মুশকিল। পাকা রাস্তা ছেড়ে খানিকটা কাঁচা রাস্তায় গেলে আমাদের গ্রাম। শ্রাবণ মাসের শেষ, বেজায় কাদা হয়েছে কাঁচা রাস্তায়। বিশেষ করে একটা জায়গায় হাবড় কাদা, সেটার নাম সাঁড়াতলার দ। গাড়ি সেখানে এসে সেই হাবড়ে পড়ে পুঁতে গেল। মোষের গাড়ি যে গাড়ি, সে কাদায় পড়লে ওঠে না, শহুরে ঘোড়ার সাধ্যি কি সে হাবড় থেকে গাড়ি ওঠায়। ননি বললে, এ রামকাদা থেকে বাছাধনের আর উঠতে হবে না, ও রোগা ঘেনা ঘোড়ার কম্ম এই হাবড়ে ঠেলে ওঠা। তখন সবাই মিলে চাকা ঠেলতে লাগলাম। গাড়ি চলে এলো শ্যাম কাকাদের বাড়ি। শ্যাম কাকার মা বউ বরণ করে ঘরে তুললেন। তখনও সন্ধ্যা হয়নি, বর্ষাকাল, রোদ আছে কি নেই বোঝা যায় না, যদিও 3-4 দিন বৃষ্টি হয়নি। আমাদের আকর্ষণের বস্তু হয়ে দাঁড়িয়েছে ঘোড়ার গাড়িখানা। সেখানে বকুলতলায় দাঁড়িয়ে, তার চারিপাশ ঘিরে গ্রামের যত ছেলেপুলে। গাড়োয়ান বলেছে, যদি আমরা সাঁড়াতলার দয়ের হাবড় পর্যন্ত গিয়ে চাকা ঠেলে গাড়ি উঠিয়ে দিতে রাজি হই, তবে সে আমাদের গাড়িতে চড়তে দেবে পাকা রাস্তা পর্যন্ত। আমরা সবাই হৈ হৈ করে গাড়িতে উঠলাম, কত গাড়ির ছাদে, কতক পেছনে, কতক ভেতরে। সাঁড়াতলার দয়ের কাদা থেকে সবাই মিলে ঠেলে গাড়ি উঠিয়ে দিলাম। তার বদলে পাকা রাস্তা পর্যন্ত আমাদের গাড়িতে চড়িয়ে নিয়ে গেল। কি মজা!
আমরা যখন পাকা রাস্তায় তখন সন্ধ্যা হয়ে অন্ধকার নামলো। ননি বললে, গা ধোবো কোথায়, সব অঙ্গে কাদা। আমাকে বললে, মশাল জ্বালবি নে? চুপ কর, কে ডাকছে? সর্বনাশ, আমার বাবার গলা। সন্ধে হয়ে গিয়েছে, ঘুটঘুট্টি অন্ধকার। বাবা আমায় খুঁজতে বেরিয়েছেন, তিনিই ডাকাডাকি করছেন। সন্ধ্যের সময় বাড়ি ফিরেনি, বাবা ডাকতে বেরিয়েছেন। ননি বললে, আলো দিবিনি গাছে গাছে? আর আলো, আমার মুখ শুকিয়ে গেছে। বাবা কাছে এসে পড়েছেন ডাকতে ডাকতে। আমি উত্তর দিলাম, যাই। এই সন্ধেবেলা সারা গায়ে কাদা মেখে আমি ভূত হয়ে আছি, আপাদ মস্তক কাদা। চালাক গাড়োয়ান একটুখানি গাড়িতে চড়বার লোভ দেখে কাজ গুছিয়ে চলে গিয়েছে। এখন আমায় ঠেকায় কে? বাবা এসে আমার কান ধরলেন, বললেন, হতভাগা বাঁদর, পড়া নেই শুনো নেই, এত রাত পর্যন্ত বাঁদরের দলে মিশে, এ কি গায়ে তো কাদা কেন? আমি কাঁদো কাঁদো সুরে বললাম, এই গাড়োয়ান বললে আমার গাড়িটা একটু ঠেলে দাও, বড্ড কাদা, তাই সবাই মিলে আমি আসতে চাইনি, আমার ওরা নিয়ে এলো, ওই ননি, নিনতে, শশী বলে সাক্ষ্য প্রমাণের চেষ্টায় সঙ্গীদের দিকে ফিরে চাইতে গিয়ে দেখি জনপ্রাণী সেখানে নেই, কে কোথা দিয়ে সরে পড়েছে এরই মধ্যে। বাবা বললেন, তোমার দোষ নেই, তোমাকে সবাই নিয়ে গিয়েছিল, তুমি বুড়ো দামড় কিছু জানো না, না ঘোড়ার গাড়িতে না চড়লে তোমার। কথা শেষ না করেই দূর দাঁড় মার, চড় উকিল, বিষম মার, চোখে সর্ষের ফুল। কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এলাম বাবার আগে আগে। মা বললেন, আচ্ছা তোমার কি ভীমরতি হয়েছে নাকি? এই ভর সন্ধেবেলায় ছেলেরা কেমন ভূতনন্দী মার। ও মা, তা পাড়া ছেলেদের সঙ্গে না হয় গিয়েইছে একটু, আজ একটা আনন্দের দিন ওদের, তোর মতো বুড়ো তো ওরা হয়নি, ছি ছি। নে এদিকে সরে আয়, খুব আমোদ করেছ, এসো। সে রাত্রে প্যাকাটি জ্বালিয়ে রোশনাই করা আমার দ্বারা সম্ভব হয়নি। এর 30 বছর পরের কথা। আমি কলকাতায় চাকরি করি। বর্ষাকাল, মহকুমার স্টেশনে নেমে বাড়ি যাব। এমন সময় শ্যাম কাকার ছেলের সঙ্গে রাস্তায় দেখা হলো। শ্যাম কাকা মারা গিয়েছেন আজ 10-12 বছর। গ্রাম ছেড়ে তার ছেলেরা আজকাল শহরে বাস করে। শ্যাম কাকার বড় ছেলেটি এখানে চাকরি করে, ওর নাম অরুণ। অরুণ বললে, বাড়ি যাচ্ছেন দাদা? দীপ্তির বিয়ে পরশু, আপনাকে আসতে হবে অবশ্যই অবশ্যই, আসুন না একবার আমাদের বাসায়। গেলাম। দীপ্তি 16-17 বছরের সুশ্রী মেয়ে, আমায় দেখে খুশি হয়ে এগিয়ে এলো। বললাম, কোথায় তোর বিয়ে হচ্ছে রে দীপ্তি? দীপ্তি মুখভঙ্গি করে বললে, আহা হা। তার মানে তার মানে আপনার মুন্ডু। কথার কি ছিরি? হবে না ছিরি? আপনার কথা ছিরি বা কি এমন? বল না কোথায় বিয়ে হচ্ছে? ফের দেখ দীপ্তি, চালাকি যদি করবি বল, কথার উত্তর দে। দীপ্তি আঁচল নাড়তে নাড়তে বললে, আহা, যেন জানেন না আর কি। আমি বিস্ময়ের সুরে বললাম, সেখানে নাকি? সেই? হুম, ভালো, খুশি হলাম। খুশি কিসের? আবার চালাকি করবি দীপা? হোসনি খুশি তুই? ওরকম বললে আমি মরবো আপিন খেয়ে, সত্যি বলছি। আচ্ছা যা, আর কিছু বলবো না। এখন একটু চা করে খাওয়াবি না এমনি চলে যাব? খাওয়াচ্ছি। ও মা, ঘোড়া জিন দিয়ে যে, এমন তো কখনো দেখিনি। দেখিসনি? দেখলি, নিয়ে আয় চা। খাবেন কিছু? তোর খুশি। একটু পরে চা ও খাবার হাতে দীপ্তি এসে ঢুকে বললে, সোমবারে কিন্তু আসতে হবে। আপনাকে থাকতে বলতাম এখানে, কিন্তু বলবো না, বাড়িতে বড্ড ভিড়, আপনার কষ্ট হবে। সোমবার আসবেন অবশ্যই অবশ্যই। আচ্ছা, কথা দিলেন? নিশ্চয়। বরযাত্র না কনে যাত্র? দুই। আপনাদের গাঁয়ের যখন বর, তখন বরযাত্র তো হতেই হবে। কনে যাত্র কার অনুরোধে? আমার। আচ্ছা, আসি। ঠিক আসবেন পরশু। ঠিক ঠিক ঠিক। দীপ্তি থাম ধরে দাঁড়িয়ে রইল যখন আমি চলে এসে রাস্তার উপরে উঠছি। যার সঙ্গে দীপ্তির বিবাহ সে আমাদের গ্রামেরই ছেলে বটে, কিন্তু তারা পশ্চিম প্রবাসী, দেশের বাড়িতে জ্ঞাতি ভাইরা থাকে। এই বিবাহ উপলক্ষে বহুকাল পরে ওরা সবাই দেশে এসেছে, বিয়ের পরেই আবার চলে যাবে। গ্রামে আমিও গেলাম অনেকদিন পরে। আমিও গ্রাম ছেড়েছি 10-15 বৎসর। গ্রামে যেতেই ওদের দল এসে আমায় বরযাত্রী হওয়ার নিমন্ত্রণ করে গেল। বিবাহের দিন এসে পড়ল। বিবাহের লগ্ন সন্ধ্যার অন্ধকারে। অন্যান্য বরযাত্রী কতক নৌকোতে কতক গরুর গাড়িতে রওনা হয়ে কনের বাড়ি চলে গেল। শহর থেকে একখানা ঘোড়ার গাড়ি এসেছে, সেখানাতে বর, বরকর্তা, পুরুত ও আমি যাব, এই স্থির হয়েছে। বর বললে, নিতাইদা চা খেয়ে নাও, আর বেশি দেরি না হয় বাবাকে বলো, তুমিও সব গুছিয়ে নাও। সে ভাবনা তোমার কেন, যা করবার করছি। শোনো একটা কথা, দীপ্তি তোমায় কিছু বলেছিল? না। বিয়ের বিষয়? না।
দেখা হয়নি আসবার দিন? না, কেন? তাই জিজ্ঞেস করছি। সন্ধ্যের অল্পই দেরি আছে, তখন আমরা ঘোড়ার গাড়িতে গিয়ে উঠলাম, গাড়িও ছেড়ে দিলে। আমাদের পেছনে শাঁখ বাজতে লাগলো, হুলু পড়তে লাগলো। গাড়ি গা ছাড়িয়ে খানিক দূর যেতে না যেতে অন্ধকার নামলো। সঙ্গে সঙ্গে সাঁড়াতলার দয়ের কাদায় গিয়ে পড়ল গাড়ি। কিছুতেই আর ওঠে না। ঝাড়া 15 মিনিট বৃথা চেষ্টার পর গাড়োয়ান বললে, বাবু একটু নামতে হবে, খালি গাড়ি তখন নিয়ে গিয়েছিলাম, এখন বোঝাই গাড়ি যাবে না, আপনারা একটু নামুন। অগত্যা নামা গেল, কিন্তু তখন গাড়ির চার চাকা যা পুঁতবার পুঁতে গিয়েছে। ঘোড়াকে চাবুক মারলে কি হবে, গাড়ি নড়ে না। তখন আমি আর বরকর্তা দুজনে সেই কাদায় নেমে চাকা ঠেলি। কোনো লোক নেই, বরকে বা পুরুতমশাইকে অনুরোধ করা যায় না চাকা ঠেলতে, আমরা দুজন ছাড়া ঠেলবো কে? দীপ্তির বিয়ে সুলগ্ন উত্তীর্ণ না হয়ে যায়, তার বিয়েতে কোনো বিঘ্ন না ঘটে, প্রাণপণে ঠেলতে লাগলাম সেই চাকা, সেই সাঁড়াতলার হাবড়ের মধ্যে। আপাদ মস্তক কাদায় মাখামাখি হলো। বরকর্তা বুড়ো মানুষ, তাকে আমি বেশি ঠেলতে দিলাম না, নিজেই ঠেলে কাদা পার করে তুললাম। বর বলে, এ তোমার একই চেহারা হলো কাদায় যে। আমি বললাম, তোমরা যাও, আমি যাচ্ছি নে। সবাই বলে উঠল, সে কি, সে কি, সে কি হয় নাকি? আচ্ছা এগোন আপনারা, পেছনে আসছি, জামা কাপড় ছেড়ে আসি। গাড়ি চলে গেল। আমি দাঁড়িয়ে রইলাম সেদিকে চেয়ে। আর আমি যাব না, দীপ্তির বিয়ে সুলগ্নে হোক, বাধাশূন্য হোক। হঠাৎ আমার মনে পড়ল একদিনের কথা, দীপ্তির বাবা বিয়ে করে যেদিন ওর মাকে নিয়ে ফিরছিলেন, 30 বছর আগের ঠিক এমনই এক অন্ধকার সন্ধ্যা। সেই শ্রাবণ মাসে সারাতলা দয়ের কাদা ঠেলে গাড়ি উঠিয়েছিলাম কাদায় মাখামাখি হয়ে, বাবার কাছে মার খেয়েছিলাম। আজ আবার তাদেরই মেয়ের বিয়েতে সেই রকমই গাড়ি ঠেলছি। গাড়িও যাচ্ছে শহরের দিকেই, তাদেরই মেয়ে দীপ্তি। হয়তো সে আজ খুব রাগ করবে, আমি না। জীবনে কি আশ্চর্য ঘটনাই সব ঘটে।